এরপর নবীজির ষষ্ঠ স্ত্রীর নাম হচ্ছে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম স্বামীর নাম ছিল আবু সালামা। আবু সালামা বদর এবং উহুদ যুদ্ধের মাঝামাঝি সময়ে কাফেরদের অস্ত্রের আঘাতে অসুস্থ হয়ে তিনি শাহাদাত বরণ করেন। এরপর তার স্ত্রী উম্মে সালামা অসহায় হয়ে পড়েন। তাকে আশ্রয় দেওয়ার জন্য আল্লাহ তাআলার নির্দেশে নবীজি উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন। তাহলে নবীজি একটা বিয়েও তার নিজের ইচ্ছা মতো করেন নাই। সাহাবায়ে কেরাম যখন যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেলেন, তখন তাদের স্ত্রীগণ যখন বিধবা হয়ে গেলেন এবং তাদের স্ত্রীদেরকে দেখাশোনা করার মতো কোনো মানুষ ছিল না, তখন নবীজি আল্লাহর ইচ্ছায় সাহাবীদের স্ত্রীদেরকে সাহায্য করার জন্য, তাদেরকে আশ্রয় দেওয়ার জন্য নবীজি সাহাবীদের স্ত্রীদেরকে বিয়ে করেছিলেন।